Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে এই যে স্পেশাল এডুকেটর নিয়োগের যে গেজেট, তো সেই গেজেটটা কিন্তু পাবলিশ হয়ে গেল। তো এই গেজেটে যে বিষয়টা উঠে আসছে তোমরা ইতিমধ্যে জেনে গেছো, বা আমি আমার আগের ভিডিওতেও আমি কিন্তু জানিয়েছি। তো এই যে গেজেট, এখানে কি কি উল্লেখ করা হয়েছে, তো টেটের ক্ষেত্রে ওয়েটেজের কি পরিবর্তন করা হয়েছে, তো তো বিষয়গুলো কিন্তু আমি উল্লেখ করেছি। তো এই যে স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের যে গেজেট, অর্থাৎ একটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে নিয়মকানুন, তো এই গেজেট মানে এটা একটা নিয়মকানুন যে কোন পদ্ধতিতে একদম ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম নোটিফিকেশন বের করে কাউন্সেলিং পর্যন্ত, মানে ফাইনাল নোটিফিকেশন মানে ফাইনাল রিক্রুটমেন্টের যে প্যানেল, তো প্যানেল বের করে একদম স্কুলে পাঠানো পর্যন্ত টোটাল বিষয়টা এই গেজেটের মাধ্যমে কিন্তু পাবলিশ করা হয়। তো আমরা দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, তো সেই ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে নোটিফিকেশান এসেছিলো ভ্যাকেন্সির। তো এই ভ্যাকেন্সির আগে এই দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট রুলস, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে রয়েছে, তো সেটা কিন্তু প্রকাশ করা হয়েছিল। তো সেই একই রকমভাবে আমরা স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস দেখলাম। তো কিছুদিন পরেই যে ভ্যাকেন্সি সেটা কিন্তু আসবে। তো আমাদের মূল যে আলোচনা আজকে এই ভিডিওতে, সেটা হলো দু হাজার বাইশ টেট পাস প্রার্থী, তো তাদেরকে নিয়ে আগামীতে যে প্রাইমারি রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানে যে একাডেমিক তার কোনো পরিবর্তন হতে পারে কিনা। তো দেখো, আমি একটুখানি আমি আগের বিষয়টা বলবো। তো দু হাজার বাইশের যখন রিক্রুটমেন্ট হয়, তো তখন কিছু প্রার্থী তারা কিন্তু কেস ফাইল করেছিল কলকাতা হাইকোর্টে যে একাডেমিকটা পরিবর্তন করতে হবে, টেটের ওয়েটেজ বাড়াতে হবে, বা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে নম্বরটা থাকে, মাধ্যমিকে পাঁচ, উচ্চ উচ্চ মাধ্যমিকে দশ, এগুলোকে কিছুটা কমাতে হবে ওয়েটেজ। তো এই বিষয়টা নিয়ে কিন্তু কথা ওঠে। তো তারপরে আমি আমরা জানি, তো সেই কেসটা কিন্তু মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে ছিল, তো মামলাটা পরবর্তীকালে ডিসমিস হয়ে যায়। এছাড়া একাডেমিক নিয়ে আরও একটা মামলা হয়, সেটা কিছু কয়েকদিন আগেই কিন্তু সেই মামলাটাও রিজেক্ট করে দেওয়া হয়েছে। এখন কথা হলো যে নতুন যে রিক্রুটমেন্ট হবে সেখানে কি হবে। তো দেখো, দু হাজার বাইশের রিক্রুটমেন্টে এই একাডেমিক নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়, পর্ষদকে কিন্তু বারবার যেতে হয়েছিল কোর্টে, এমনকি মৈত্র কমিটি নামে একটা কমিটি গঠন হয়েছিল। তো সেই কমিটিও তাদের একটা যে ওপিনিয়ন এই একাডেমিকটা চেঞ্জ করার, তো সে বা ওই টেটের ওয়েটেজ বাড়ানো, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু একটা ওপিনিয়ন দেয়, তো পর্ষদ সেটাকে কিন্তু রিফিউজ করে।
তো এত কিছু ঘটে গেছে। তো এখন এই যে আগামীতে যে রিক্রুটমেন্ট শুরু হবে দু হাজার বাইশ টেট পাসদেরকে নিয়ে, এখন এখানে একটা সবথেকে বড় সন্দেহ কিন্তু দানা বাঁধছে। যে কেন দানা বাঁধছে, এই আজকে যে গেজেটটা পাবলিশ হয়েছে এই গেজেটটার জন্যই কিন্তু এই মানে সন্দেহটা কিন্তু আসছে। তাহলে আগামী রিক্রুটমেন্টে যে টেটের ওয়েটেজ সেটা বাড়তে পারে কিনা। তো দেখো, তো এখানে একটা জিনিস, তো যাদের হয়তো টেটে এই যে দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছে, তো যাদের টেটের নম্বর কম, তো তারা হয়তো চাইবে যে বর্তমান যে দু হাজার ষোলোর যে গেজেটটা রয়েছে, দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট রুলস সেটা থাক। আবার যাদের হয়তো দেখা যাচ্ছে যাদের হয়তো দেখা যাচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বরটা হয়তো কম আছে বা টেটের নম্বরটা বেশি আছে, তারা কিন্তু চাইবে আবার যে না টেট ওয়েটেজ বাড়ুক। তো এই দুই ধরনের যে ক্যান্ডিডেট এটা কিন্তু সবসময় আছে বা থাকবেও, ছিল দু হাজার বাইশের সময়ও ছিল একদল, মানে যে রিক্রুটমেন্টের যে রুলস যেটা রয়েছে একাডেমিকটা থাক এই বিষয়টা নিয়ে একদল মামলা করছিল, আর একদল কিন্তু চেষ্টা করছিল যে একাডেমিক যেন চেঞ্জ হয়ে যায়। তো এই বিষয়টা নিয়ে তো এখন এই যে আগামী যে রিক্রুটমেন্ট যেটা হতে চলেছে দু হাজার বাইশদের নিয়ে, তো এখানেও কিন্তু সেই জিনিসটা একই জিনিস কিন্তু উঠবে। ইতিমধ্যে দেখবে আজকে এই যে আজকে এই যে গেজেট বের হয়েছে, এই গেজেটের পর থেকেই এটা কিন্তু দেখা যাবে দু হাজার বাইশ টেট পাসের মধ্যেই হয়তো দেখা যাচ্ছে দুই তিনটে হয়তো দলে ভাগ হয়ে যাচ্ছে। কারণ সবার শেষে গিয়ে সবাই কিন্তু মানে দিন শেষে সবার একটা চাকরি প্রয়োজন, তো তার জন্য অবশ্যই সবাই আগে নিজেরটা আগে ভাববে, সবাই সেটাই ভাববে, আগে নিজে নিজে বাঁচার চেষ্টা করবে, তারপর অন্য কেউ। তো যাই হোক, তো এখন আমি যে বিষয়টা বলছিলাম এর আগে, যে পর্ষদকে কিন্তু অনেকবার কোর্টে কিন্তু ছুটতে হয়েছে। তো এবার পর্ষদের মনে কিন্তু এই বিষয়টা হতেই পারে। আর আরেকটা কথা বলে দিই যে এই যে স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের যে গেজেট, এটা চেঞ্জ হয়েছে বলে দু হাজার বাইশ টেট পাসদের যখন নিয়োগ হবে, তো শুধু দু হাজার বাইশ টেট পাস না, এখানে দু হাজার চোদ্দো সতেরো বাইশ সবাই থাকবে। তো পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে প্রাইমারি, তো সেখানে যে চেঞ্জ হবেই বা এখানে চেঞ্জ হলে বলে ওখানেও চেঞ্জ হবে, তার কিন্তু কোনো মানে নেই। তবে সম্ভাবনার কথা কিন্তু এখানে উঠে আসছে, কারণ এই যে বিষয়টা হলো আজকে যে গেজেট বের হলো এটার উপরে ভিত্তি করেই কিন্তু বিষয়গুলো উঠে আসছে। এছাড়াও দু হাজার বাইশ টেট পাস যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট যখন হয়েছিল তখনও কিন্তু পর্ষদ এই যে একাডেমিক মামলাতে বারবার কিন্তু পর্ষদকে ছুটতে হয়েছিল কোর্টে। তো সেই ক্ষেত্রে পর্ষদ কিন্তু এবারও বুঝতে পারছে যে যখনই তারা নিয়োগের নোটিফিকেশন দেবে তখনও কিন্তু স্বাভাবিকভাবেই আগের মতো মামলা কিন্তু হবে, হান্ড্রেড পারসেন্ট মামলা হবেই, কারণ যাদের একাডেমিক হয়তো অনেকটা লো হচ্ছে বর্তমান যে একাডেমিকের যে রুলস রয়েছে সেই অনুযায়ী, তবে সেই ক্ষেত্রে তারা চাইবে যে অন্ততপক্ষে যদি টেটের ওয়েটেজটা বাড়ে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। অন্ততপক্ষে যাদের হয়তো মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা হয়তো খুব ভালো রয়েছে তবে টেটটা কম রয়েছে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও হয়তো পেরে ওঠা যাবে। এরা কিছু ক্যান্ডিডেট চাইবে। আবার কিছু ক্যান্ডিডেট চাইবে যাদের হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভালো রয়েছে তবে টেটটাও মোটামুটি এক এক প্রকার রয়েছে, তো তারা চাইবে একাডেমিকটা থাক। তো এই বিষয়টা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই একটা কনফ্লিক্ট কিন্তু তৈরি হবে এই দুই শ্রেণীর ক্যান্ডিডেটদের মধ্যে। তো শেষ কথা এটাই, এখন পর্ষদ এই সব বিষয় কিন্তু পর্ষদ অবশ্যই ভাববে, পর্ষদের কিন্তু সব কিছু মাথায় আছে। তো এই সব কিছুর উপরে সব কিছু ভেবেই পর্ষদ আশা করছি হয়তো একটা কনক্লুশনের দিকে এগোবে, একটা হয়তো কোনো প্রকার সমস্যা যেন না হয়। আরেকটা বিষয় যেটা বলি, নিয়োগের নিয়োগ যে ভ্যাকেন্সির যে নোটিফিকেশন, তো ভ্যাকেন্সির আগে কিন্তু গেজেট বের হয়, অর্থাৎ কীভাবে নিয়োগটা করা হবে, প্রসেসটা কীভাবে সম্পন্ন করা হবে। তো আগামী যে প্রাইমারি রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানেও আমরা যেটা দেখব যে আমরা আগে দেখবে অবশ্যই একটা গেজেট আসবে, একটা নিয়ম যে কোন নিয়মে এই রিক্রুটমেন্ট হবে, তারপরে ভ্যাকেন্সি পজিশন অনুযায়ী সেটা কিন্তু আসবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি অনুযায়ী, ক্যাটাগরি সব কিছু অনুযায়ী কিন্তু আসবে। তো যাই হোক, তো এ তো দেখো এই যে আমরা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তো এইটা নিয়েই কিন্তু আজকে এইটাই হলো একটা কনফিউশনের জায়গা কিন্তু তৈরি করেছে আজকের দিনে দাঁড়িয়ে। যে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে ওয়েটেজ ফর টেট, টেটের জন্য এইট্টি পারসেন্ট এইট্টি দেওয়া আছে, আর demonstration of classroom teaching and interview এই দুটো মিলিয়ে, মানে ডেমো আর একটা হলো ইন্টারভিউ, এই দুটো মিলিয়ে কুড়ি, টোটাল হান্ড্রেড, মানে আউট অফ হান্ড্রেডে এবার যে প্যানেল বা মেরিট লিস্ট সেটা তৈরি হবে। কিন্তু গতবার কী ছিল, গতবার কিন্তু অন্য তো গতবার কিন্তু পঞ্চাশের মধ্যে আউট অফ ফিফটি, সেটা হলো গতবার যে রিক্রুটমেন্ট যেটা হয়েছে আমাদের প্রাইমারির ক্ষেত্রে, তবে সেখানে কিন্তু পঞ্চাশের মধ্যে ছিল। তবে নতুন করে কিন্তু এই যে গেজেটটা যেটা দিয়েছে এমনও কিন্তু হতে পারে, তবে এই অনুযায়ী হলে তবে সেই ক্ষেত্রে এখানে যেমন আছে এমন সিস্টেম হতেই পারে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেগুলো রয়েছে সেসব নম্বরগুলো খুব সম্ভবত ওগুলো তুলে দেওয়ার সম্ভাবনা কম, হয়তো তুলে দেবে না, ওয়েটেজটা হয়তো অনেকটা কমিয়ে আনতে পারে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যেটা পাস আছে হয়তো পাস থাকলো, উচ্চ মাধ্যমিকটা হয়তো আরও কমিয়ে পাস করে দিতে পারে। বা ট্রেনিং যেটা রয়েছে, ট্রেনিংয়ের যে নম্বর যেটা রয়েছে পনেরো নম্বর, পনেরো কমিয়ে হয়তো ওটাও পাস করে দিতে পারে বা দশ করে দিতে পারে। দেখ এই যে বিষয়টা, তো এইভাবে এদিক ওদিক করে একটা সমতা আনার কিন্তু চেষ্টা করতে পারে। কারণ পর্ষদ অনেক ভুগেছে, দু হাজার বাইশ রিক্রুটমেন্টের সময়ই ভুগেছে, একটা বিরাট দ্বন্দ্ব। এমনকি আগামী দিনেও পর্ষদের বিষয়টা হয়তো মাথায় থাকবে যে রিক্রুটমেন্টে সব ধরনের ক্যান্ডিডেটই থাকবে, নতুন পুরনো, তবে তাদের মধ্যে যেন একটা সমতা আনা যায়। তো সেই জন্য হতে পারে গেজেটে কোনো পরিবর্তন আনতে পারে। তো সেই বিষয়টা কিন্তু অনেকটাই মানে বোঝা যাচ্ছে আজকের এই গেজেটের জন্য। এখন দেখা যাক কি বিষয় উঠে আসে। তো সবথেকে বড় বিষয় ওবিসি মামলাটা মিটুক আর যত দ্রুত সম্ভব নিয়োগটা হোক, যাই হোক না কেন, নিয়ম যেটাই হোক, যে নিয়মই আসুক না কেন, আমাদের হাতে কোনো কিছুই নেই, আমাদেরকে কিন্তু আমাদের মতো করে লড়তে হবে। যার যেই সুবিধাই হোক না কেন বা অসুবিধাই হোক না কেন, তবে মেন ব্যাপার হলো নোটিফিকেশনটা আসুক আর একটা ভালো সংখ্যক মানে কী বলবো ভ্যাকেন্সি থাকুক। সবথেকে বড় কথা একটা ভালো সংখ্যক যদি ভ্যাকেন্সি থাকে তাহলে সেখানে কিন্তু এই যে মানে নিয়োগের যে নোটিফিকেশন, সেখানে নিয়ম কি থাকছে, টেট ওয়েসের ওয়েটেজ কমছে কি বাড়ছে, সেটা কিন্তু বড় কথা না। বড় কথা যদি দেখি আমরা ভ্যাকেন্সিটা বেশি আনতে পারি তাহলে কিন্তু আমাদের এই নিয়ম চেঞ্জ হলো নাকি থাকলো এটা কোনো ফ্যাক্টর না। ভ্যাকেন্সি বেশি আনা মানে প্রায় সবাই পেয়ে যাবে, তাহলে সবাই পেয়ে গেলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এদের নিয়ম বদলাচ্ছে নাকি থাকছে, একাডেমিকটা থাকছে কি চেঞ্জ হয়ে যাচ্ছে, এই বিষয়টা কিন্তু তখন আসবে না, এটা কোনো কিন্তু ম্যাটার করবে না। তো যাই হোক, তো আজকের এই যে গেজেট এর উপরে যে বিষয়গুলো উঠে আসছে আমি সেই বিষয়টাকেই কিন্তু উল্লেখ করলাম এই ভিডিওতে। তো এর উপরে যদি যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে প্রশ্ন করবে, আমি কিন্তু উত্তর দেবো। ধন্যবাদ। আর প্রাইমারি সংক্রান্ত যে কোনো খবরের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।